আমাদের বাড়িতে একটা মজার ব্যাপার হলো, যেদিনকে এই রান্নাটা হবে না সেদিনকে খাওয়ার জন্য কাউকে টেবিলে ডাকতে হবে না। সব যে যার মতো স্নান করে একদম লক্ষ্মী সোনার মতো টেবিলে বসে যাবে। কেননা তরকারিটা তারা এতটাই পছন্দ করে এবং তরকারিটা খেতে এতটাই স্বাদ হয়। আদ্যপান্ত পুরো ভাত তারা এই তরকারিটা দিয়ে খেয়ে নেবে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে এমনই একটা মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। তাহলে চলুন শুরু করা যাক। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। আমাদের বাজারটিতে রেগুলার কিন্তু এই মাছগুলো ওঠে না, কিন্তু যেদিন ওঠে সে যত দামই হোক না কেন অল্প হলেও আমার কর্তামশাই নিয়ে আসবে। এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ সাড়ে তিনশো গ্রাম ট্যাংরা মাছ। মাছগুলো কতটা ফ্রেশ দেখে বুঝতেই পারলেন। এবার মাছগুলোকে একটু ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মাছ নিয়েছি। আপনারা চাইলে সেখানে লোক সদস্য বুঝে বেশি কিংবা কম করতে পারেন। আমাদের সবার কিন্তু এই মাছটা খুব প্রিয়, এই জ্যান্ত ট্যাংরা মাছ। এবার মাছটা মাখানো হয়ে গেল। আর সবজি কী কী নিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। আপনাদের তো বলেইছি ছাদে আমার কয়েকটা বেগুন গাছ আছে। একটা বেগুন চার ফালি করে নিয়েছি বোটা সমেত, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। আর আলুগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আর ঝালের জন্য নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি দুখানা কচু। আর গাটি কচুগুলো ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ঝিঙে, ঝিঙেগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে খানিকটা দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলটা খুব গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেম রেখেছি লো টু মিডিয়াম। মাছ আর কিছু দিয়ে দেবো, কারণ ট্যাংরা মাছ ভাজার সময় একটু বেশি হলেও কিন্তু অসুবিধা নেই, কারণ এই মাছটা ভাঙে না আপনি যতই নাড়াচাড়া করুন না কেন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছগুলো বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি যেন মাছটা ভাজা না হয়, তাহলে কিন্তু মাছটা খেতে ছিবড়া লাগবে। ছোট মাছ তো বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো। বাকি মাছগুলো সব দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিলাম। এবার এদিকে মাছটা ভাজতে থাক। এবার এখানে করে নেব একটা মশলার ঘোল, যার জন্য হাফ বাটি জল নিলাম আর তাতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এবং হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব যাতে কোনো রকম লামস না থাকে। আর এদিকে মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার এই কড়াই তো রান্না হবে না, এবার অন্য একটা কড়াইতে এবার মাছ ভাজার তেলটা পুরোটাই দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে এবার দিয়ে দেবো কিছু ফোড়ন। আর এই ফোড়নের মধ্যে মাছের কিন্তু ফিফটি পার্সেন্ট স্বাদ লুকিয়ে আছে। ফোড়নটা আপনি কি দিচ্ছেন এই তরকারিতে? এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ জিরে, গোটা জিরে আর কি, ওয়ান ফোর চামচ রাঁধুনি এবং ওয়ান ফোর চামচ কালো জিরে, তার সাথে একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার প্রথমেই দিয়ে দেবো আলু এবং কচুটা। আলু কচুটা খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম রাখবো এখন লো টু মিডিয়াম। এবার আলু কচুটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল লাল না করলেও চলবে, মোটামুটি পাঁচ মিনিট ভাজলেই হয়ে যাবে। এবার আলু কচুটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো ঝিঙেটা। আর আলু কচুটা ভাজার পরেই কিন্তু ঝিঙেটা দেবেন, না হলে কিন্তু ঝিঙেটা থেকে জল কাটবে। এবার ঝিঙে দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেব, যাতে ঝিঙে আলু কচু সবগুলো মোটামুটি ভাজা হয়ে যায়। আর এখন লবণ দেবো না, লবণটা কিন্তু একটু পরে দেবো, না হলে ঝিঙে দিয়ে জল কেটে যাবে, এটা আর ভালো করে কষানো হবে না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর ঝাল যে যেরকম খাবে সেই বুঝে লঙ্কা দেবেন, তবে এই রান্নাতে একটু ঝাল বেশি দেবেন, কারণ ঝাল নুন টান টান না হলে এই তরকারিটা কিন্তু মোটেই ভালো লাগবে না। নুন কম ঝাল কম, এটা তখন রোগীর পথ্য হয়ে যাবে, তখন আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলার ঘোলটা। এবার এটাকে দিয়ে মোটামুটি আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে কষিয়ে নেব। কিছু সময় কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণটা দেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা অতি সাধারণ, কিন্তু স্বাদ একদম আলাদা লেভেলের। আপনি যতক্ষণ না বানাবেন ততক্ষণ কিন্তু এর স্বাদ আপনি অনুভব করতে পারবেন না। এটা এত মজা হয় খেতে, এত ভালো লাগে। এবার মশলা দিয়ে খানিকক্ষণ কষানোর পরে ছোট্ট একটা টমেটো কেটে দিলাম। তরকারি কষানো অর্ধেকটা হয়ে গেছে, আর মোটামুটি এক থেকে দুই মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তরকারি থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, মানে সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সবজিগুলো পুরোপুরি কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে দু বাটি মতো জল।
আর ঝোলটা এমনভাবে দেবেন যাতে খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি গাঢ়ও যেন না হয়। এই মাছের ঝোলটা ঠিক মাঝারি ঘনত্বে এই ঝোলটা হয়। এবার ঝোলটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু খুন্তিতে নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেম হাই রেখে এটাকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। সাত মিনিট পর ফিরে আসছি। এবার তরকারিটা খানিকটা ফুটে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। খানিকটা নাড়াচাড়া দিয়ে নেবো তরকারিটা। এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়ার পরে খানিকটা নাড়াচাড়া দিয়ে এটা আবার মোটামুটি ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম হাই রেখেছি। চার মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা পুরোপুরি ফুটে গেছে আর বেগুনগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বাকি টোয়েন্টি পারসেন্ট এরপরে সেদ্ধ করছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে দেবো। আর এই ভিডিওটা কোথায় থেকে আপনি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। পরের ভিডিওতে আপনার নাম মেনশন করব। এবার মাছ দেওয়ার পরে মোটামুটি আরও পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তবে ধনে পাতা এই তরকারিতে কিন্তু মাস্ট। এরকম পাতলা ঝোল সবজি দিয়ে করলে ধনে পাতা দিলে এর স্বাদ আরও দশ গুণ বেড়ে যায়। ধনে পাতাটা দেওয়ার পরে মোটামুটি এক থেকে দুই মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর লাস্টে দেবো যে সিক্রেট জিনিসটা, তাতেই হবে এই তরকারি একদম কামাল। তাহলে চলুন সেটা দিয়ে দিই। এবার দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। সেই ঝাঁঝ ফিরে পেলাম আজ, আহা। এবার তেলটা দেওয়ার পরে এটা মোটামুটি মিনিট দুয়েকের মতো এটা ফুটিয়ে নেব। ট্যাংরা মাছের ঝোল তো অনেকভাবে খেয়েছেন, একবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এইভাবে একবার ট্যাংরা মাছের ঝোল খাবেন। আর কমেন্টটা নাই নাই করলেন, কিংবা যদি ইচ্ছা হয় তবে পরে এসে কমেন্ট করবেন। সবজিগুলো সব মোমের মতো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম। এবার এটা মোটামুটি দু মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। আর আপনারা কারা কারা এইরকম ট্যাংরা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল খান সেটা অবশ্যই জানাবেন। গ্যাসটা অফ করে দিয়ে এবার গরম গরম ধোয়াটা ভাতের সাথে পরিবেশন করে দিন। একদম পাতলা সবজি দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছের এইরকম ঝোল। আর কি কিছু লাগবে? আমার মনে হয় আর কিছু লাগবে না। যারা মাছপ্রেমী মানুষ তাদের কাছে কিন্তু এটা একদম অমৃতের সমান। নির্দ্বিধায় তারা মাংসের থালাটা সরিয়ে দিতে পারে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের খুব পছন্দ হয়েছে। যারা সবজি দিয়ে এইরকম পাতলা ঝোল খেতে ভালোবাসেন, মাছের ঝোল আর কি, তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনার কোথাও মনে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, সঙ্গে একটা সুন্দর করে কমেন্ট এবং একটা লাইক তার সাথে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেন, কারণ এই শীতের সময় সবজি দিয়ে মাছের ঝোল অনেকেই পছন্দ করেন, তাদের অন্তত কারো না কারো ঠিক আপনার দ্বারাই কাজে আসবে। আর যে সমস্ত আমার নতুন বন্ধু হচ্ছেন কিংবা যারা আমার পুরানো বন্ধু আছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে।